এখানে শুরু হয়েছে বুল খেলা, যেটাকে এখানে জুলু বলা হয়। এই বুল ফাইটিং, বুল খেলা বা বুল ফাইটিং যেটাকে বলা হয়, এই বুল ফাইটিং, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন যে রাস্তায় বালু বালি ফেলা হয়েছে, এই রাস্তার উপর দিয়েই এই এই রাস্তায় এখানেই খেলা হবে এই বুল ফাইটিং। অ্যাকচুয়ালি এই বুল ফাইটিংটা খেলা শুরু হয় হলো এই এখানে বিভিন্ন জায়গা ঘিরে রাখা হয়েছে, প্রত্যেকটা এরিয়ার মধ্যে একটা করে বুল ছেড়ে দেয়, একটা করে গরু ষাঁড় ছেড়ে দেওয়া হয়, যে ষাঁড়কে খুব সম্ভবত ওয়াইন খাওয়ানো হয়, যেটাকে অনেকটা মাতালের মতো মনে হয় এবং প্রচুর পরিমাণে ক্রেজি থাকে। এবং এই এটা যখন ছেড়ে দেওয়া হয় তখন এর সাথে আসে হলো একসাথে অন্তত পনেরো বিশটা ঘোড়া আসে, সাথে গরু আসে, ঘোড়া এবং গরু একসাথে করে নিয়ে এই ক্রেজি যে বুল আছে বা ক্রেজি যে ষাঁড় আছে সেই ষাঁড়টা নিয়ে এসে ছেড়ে দেওয়া হয়। এবং তারপরে বিভিন্ন মানুষ এখানে শত শত মানুষ আসবে আগামীকাল খেলা। এই মানুষগুলো শত শত, আমি বলে ভুল বলছি, হাজার হাজার মানুষ আসবে। এই বুলকে সারাদিন তারা এই বুলকে বিভিন্ন ধরনের বিরক্ত করবে এবং বুল যেহেতু খুব সম্ভবত তাদেরকে ওয়াইন বা এই জাতীয় কিছু একটা খাওয়ানোর পরে ওনারা যেহেতু প্রচুর পরিমাণে ক্রেজি থাকে, তাই হলো এর কারণে ধুসাধুসি করার ট্রাই করতে থাকে এবং অনেক ক্ষেত্রে এবং অনেক ক্ষেত্রে কারোর কারোর গায়ে রিয়েলি আঘাতও লাগে। এই জন্য আমরা যেসব রাস্তা দেখছি এই পাশে প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে একটা করে অ্যাম্বুলেন্স থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা এখানে একটা অ্যাম্বুলেন্স থাকবে, এরকম প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে একটা অ্যাম্বুলেন্স থাকবে এবং যদি কেউ ইনজুর্ড হয় তাহলে তাকে সঙ্গে সঙ্গে যাতে ফার্স্ট এইড দিয়ে হসপিটালাইজড করা যেতে পারে এবং সেই জন্য সব প্রত্যেকটা রাস্তার সাথে সাথে একটা করে অ্যাম্বুলেন্স এবং অ্যাম্বুলেন্সের সাথে ফার্স্ট এইডের জন্য ব্যবস্থা থাকে। এবং এই বুল খেলাটা বহু আগে থেকেই এখানে প্রচলন হচ্ছে। সেই বুল খেলাটা আগামীকাল অর্থাৎ পাঁচই জুন জুলাই এখানে শুরু হতে যাচ্ছে। এই যে শুরু হতে যাচ্ছে এই বুল খেলা এখানকার অর্থাৎ এই পর্তুগালের, আমি আছি এখন পর্তুগালের ভিলা ফ্রাঙ্কা নামক একটি সিটি। এই সিটিতে যে ভিলা ফ্রাঙ্কা নামক যে সিটিতে আছি, এই সিটিতে প্রতি বছর অন্তত দুবার খেলা হয়। একটা হলো এই জুলাই মাসে, এই খেলাটাই হচ্ছে সবচেয়ে বড়। এর বাইরে এর বাইরে আরেকটা অক্টোবরের দিকে আরেকটা খেলা আরেকবার হবে এই খেলা। তো এই যে টানা রোদ আপনারা দেখছেন, রোদ এবং ভয়াবহ রকমের রোদের সাথে গরম তাপদাহ, এর ভিতরেই মানুষ হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হবে এবং এই বুল খেলাটা প্রচুর পরিমাণে এখানে ফেমাস। যেহেতু এখানে এই এই কান্ট্রিতে অর্থাৎ পুরা এই সিটিতে, আমি এই সিটি বলবো না, পুরা পর্তুগালে এটা যেহেতু সবচেয়ে নাম করা একটা খেলা, নাম করা একটা ফাইটিং বুল গেম, যেটা অ্যাকচুয়ালি যদি প্র্যাকটিক্যালে দেখা হয় তাহলে নিজের কাছেও খারাপ লাগে, কেননা এটা ধুস দিতে দিতে অনেক সময় দেখা যায় যে কোথাও কোথাও শিং ভেঙে গেছে গরুর এবং রক্তাক্ত দেখা যায়, সারা শরীরে রক্ত পড়তে থাকে, কিন্তু রক্ত পড়ার সাথে সাথে তারা তাদের মতো করে যেহেতু মদ খাওয়ার পরে ক্রেজি হয়ে যায়, তাই তারা তাদের মতো করে তারা খেলা করতে থাকে। সুতরাং আমরা এই খেলাটাকে কাল কাল থেকে এখানে শুরু হতে যাচ্ছে এবং যতটা সম্ভব আমরা আপডেট রাখবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।